আফগান নারীদের জন্য ভিসা প্রক্রিয়া বন্ধ করার নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাস এবং কনস্যুলার দপ্তরে এই বিষয়ক বার্তা পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। আফগান পাসপোর্টে ভ্রমণকারী সকল ব্যক্তির ভিসা প্রদান স্থগিত থাকবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এর ফলে বিশ বছর ধরে যুক্তরাষ্ট্রকে সহায়তা করা আফগানদের জন্য বিশেষ অভিবাসন কর্মসূচি কার্যকরভাবে স্থগিত করা হলো। নির্দেশনায় আফগান নারীদেরকে যে কোনো অভিবাসী বা অঅভিবাসী ভিসার আবেদন প্রত্যাখ্যান করার নির্দেশ দেওয়া হয়েছে। আফগান আবেদনকারীদের জন্য এরই মধ্যে নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হবে না, তবে ইন্টারভিউয়ের পর আবেদনকারীদের ভিসা দিতে অস্বীকার করা উচিত বলে নির্দেশনায় বলা হয়েছে। এমনকি যেসব ভিসা অনুমোদিত হলেও মুদ্রিত হয়নি তা বাতিলেরও উল্লেখ রয়েছে নির্দেশনায়।